মূল্যস্ফীতির ভারসাম্যের জন্য প্রথমবারের মতো সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা দিচ্ছে অন্তর্বর্তী সরকার। নিচের গ্রেডের কর্মচারীরা বেশি হারে এ ভাতা পাবেন। সর্বনিম্ন ৪,০০০ আর সর্বোচ্চ বেতন বাড়বে ৭,৮০০ টাকা।
যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটি video clip social media viral. Video ক্লিপটি আমি ভিডিওর প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই ভুয়া ভিডিও ক্লিপগুলো দেখে অনেকেই হয়তো ভাবতেছেন ১লা জুলাই থেকে মহার্ঘ ভাতা কার্যকর হতে যাচ্ছে। আসলে এমনটা না, বর্তমান অন্তর্বর্তী সরকারের দ্বারা মহার্ঘ ভাতা কার্যকর করা সম্ভব না। যখন গণতান্ত্রিক সরকার আসবে ইনশাআল্লাহ তখন মহার্ঘ ভাতার বিষয় তাদের সামনে আসবে। এখন কথা হলো, এই ভিডিও ক্লিপটি অনেক আগের ভিডিও ক্লিপ, যখন মহার্ঘ ভাতা দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছিল সরকার তখনকার ভিডিও ক্লিপ। এই ভিডিও ক্লিপগুলো ব্যবহার করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হচ্ছে। আমিও চাচ্ছিলাম ভিডিও ক্লিপটি দেখে একটি ভিডিও বানাবো মহার্ঘ ভাতা নিয়ে। তখন আমি ঘাটাঘাটি করে দেখলাম এই ভিডিও ক্লিপটি অনেক আগের একটি ভিডিও ক্লিপ। ভিডিও ক্লিপটিতে বলা হয়েছে মূল্যস্ফীতি ভারসাম্যের জন্য প্রথমবারের মতো সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা দিতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। নিচের গ্রেডের কর্মচারীরা বেশি হারে ভাতা পাবেন, এমনটাই বলা হয়েছে। এই ভিডিও ক্লিপটির সোর্স আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, অর্থাৎ এই ভিডিও ক্লিপটি কোন চ্যানেল থেকে সংগ্রহ করা হয়েছে পুরো বিষয়টি দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে বলতেছি, কেউ গুজবে কান দিবেন না। মহার্ঘ ভাতা যদি কার্যকর করা হয় সেক্ষেত্রে আপনারা এমনিতেই জানতে পারবেন। আমি দেখেছি অনেকেই এই নিউজটি দেখে খুশি হয়েছে, আবার দেখেছি অনেকেই এই নিউজটি দেখে কমেন্ট করতেছে আলহামদুলিল্লাহ, অনেকে আবার অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাচ্ছে। আসলে এই নিউজটি কতটা সঠিক এই বিষয়টি যাচাই না করে কমেন্ট করতেছে। আসলে মানুষকে ধোকা দেওয়া ঠিক না, সবসময় সঠিক নিউজ মানুষের সামনে তুলে ধরা উচিত। সেক্ষেত্রে বিশ্বস্ততা অর্জন করা যায় এবং বেশি বেশি তাদের কাছ থেকে ভালোবাসা পাওয়া যায়। আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, বিশ্বস্ত নিউজ সাইট থেকে যখন মহার্ঘ ভাতা নিয়ে আপডেট জানানো হবে তখনই আপনারা কনফার্ম হবেন, তার আগে না। প্রিয় বন্ধুরা, এই ভিডিও ক্লিপটির সোর্স আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি ফেসবুকে চলে আসলাম। কেউ হয়তো বা ফেসবুকে শেয়ার করেছে, এখানে দেখতে পাচ্ছেন নিউজ 24, অর্থাৎ নিউজ 24 থেকেই কিন্তু এই নিউজটি প্রকাশ করা হয়েছিল। এই নিউজটি প্রকাশ করা হয়েছিল তখন যখনকার মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল সরকার, তখনকার নিউজ, অর্থাৎ অনেক আগের নিউজটি এখন বর্তমানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা হয়। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।